পবিত্র ঈদুল আজহার আর মাত্র একদিন বাকি। আসন্ন এ ঈদকে সামনে রেখে বিভিন্ন হাটবাজার ও কামারপল্লীগুলোতে বেড়েছে ব্যস্ততা। যেন দম ফেলার সময় নেই কামারদের। কোরবানির পশু কাটাকুটিতে চাই ধারালো দা, বটি ও ছুরিসহ বিভিন্ন সরঞ্জাম। ঈদকে কেন্দ্র করে বরগুনার আমতলী উপজেলার প্রত্যন্ত জনপদের কামারপল্লী এরই মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। কয়লার চুলোয় দগদগে আগুনে গরম লোহায় ওস্তাদ সাগরেদের ছন্দময় পিটাপিটিতে মুখর হয়ে উঠেছে কামারের দোকানগুলো। ঈদের চাহিদার যোগান দিতে আরও 15 দিন আগে থেকেই কাজ শুরু হয়েছে। এদিকে সংশ্লিষ্টরা জানান, লোহার দা আকৃতি ভেদে 200 থেকে 470 টাকা, ছুরি 100 থেকে 300 টাকা, ছোরা প্রতিটি সর্বোচ্চ 100 টাকা, হাড় কোপানোর চাপাতি এক একটি 220 থেকে 400 টাকা এবং ধার দেওয়ার স্টিল প্রতিটি 50 থেকে 100 টাকা করে বেচাকেনা হচ্ছে। পুরনো যন্ত্রপাতি শান দিতে বা পান দিতে 150 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। তবে এক্ষেত্রে এক দামের কারবার নেই। বিক্রেতার সাথে আলোচনা সাপেক্ষে ক্রেতা দাম চূড়ান্ত করতে পারবেন। বরগুনা প্রতিনিধি মিথুন কর্মকারের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।